বেঁধেছ প্রেমের পাশে ওহে প্রেমময়, তব প্রেম লাগি দিবানিশি জাগি ব্যাকুল হৃদয়।
তো এখন বাজছে 7:30। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, একটু লেট করে সব কিছু। গুড্ডুকে স্কুলে টিফিন দিয়েছি, কিন্তু আজকে তেমন কিছু রান্না করে দিইনি। একটু দিয়ে ক্রিম রোল আর বিস্কিট বাড়িতে ছিল, সেটাই দিয়ে দিয়েছি। তো এলে ওর জন্য টিফিন কিছু করে দিতেই হবে। আর ও বাজারে গেছিলো, বাজার থেকে বাজার করে আনার পর আমি রান্না বসিয়েছি, তার জন্য একটু লেট হয়েছে। তো প্লিজ ব্লগটা পুরোটা দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। অবশ্যই রবীন্দ্র জয়ন্তী স্পেশাল কিছু টাচ থাকবে, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে দুপুরের মেনুতে থাকছে চিকেন। চিকেনটা নিয়ে আসার পরে রান্না স্টার্ট করলাম, তাই একটু লেট হয়ে গেল, তাই দুজন মিলেই রান্না করছি আজকে। এই যে আমরা আজকে দুজন শেফ, দুজন মিলে রান্না করব। তো ব্লগটায় কী কী থাকে দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, মাঝখানে কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। চিকেনটা হতে দেরি আছে, তার জন্য ওকে ডিমের ভুজিয়া করে দিলাম, ও ভাত খেয়ে নিল টিফিনে। তো চিকেন রেডি, এবার নামিয়ে নেবো। আর ওর খাবার বেরিয়ে দিয়েছি, ও বেরিয়ে যাবে। 8:45 বাজছে। তো এখন 9:30 বাজছে, আর কিছুক্ষণের মধ্যেই গুড্ডু চলে আসবে। কিছু বানিয়ে দেবো, তাহলে এসেও খাবে। তারপরে দুপুরের লাঞ্চে অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে, সেই জন্য। তো এখন আমি একটু দোকানে চলে যাব। এই যে ম্যাগি সিদ্ধ করে রেখেছি, তেলে পেঁয়াজটা দিয়ে দেবো। তো এইভাবে ফ্রাই করে করলে না ও খুব বেশি পছন্দ করে ম্যাগিটা খেতে। এসে যখন দেখবে এরকম করে করেছি, খুব হ্যাপি হয়ে যাবে। ওয়েদারটা একটু ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা, তার জন্য ভাবলাম একটু করে দিই। আজকে 25শে বৈশাখ, বিশ্বকবির জন্মদিবস। আজকের দিনটা আমি স্কুলকে ভীষণভাবে মিস করছি, কারণ ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে শিক্ষক শিক্ষিকারা সম্মিলিতভাবে বেশ সুন্দরভাবেই উদযাপন করেন এই দিনটাকে। তো সেটাকে আমি ভীষণভাবে এবছর মিস করলাম। আমার টিচাররা, আমার কালিগ যারা আছেন তারাও হয়তো মিস করছেন। তো যাই হোক, আমি আমার ব্লগের মাধ্যমে কিছুটা উদযাপন আমার বাড়িতে আমার ছেলেকে নিয়ে আমি করার চেষ্টা করব আজকের দিনটাকে স্মরণীয় করে তোলার জন্য।
কি রান্না করলে দেখি।
এসেই শটাং ব্যাগ ট্যাগ না রেখে গন্ধ পেয়ে চলে এসেছে।
মুখে কি হাসি। তো এখন বাজছে 1:15, আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে বেশ আসনটা ভরা ভরা লাগছে, কালকে তেমন ফুল পাইনি, আজকে ফুলে ফুলে বেশ সুন্দর সাজিয়েছি, বেশ ভাল লাগছে। দেখ তো গুড্ডু এখানে কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ওয়েদারটা ভালো দেখে। এখন বাজছে 4:30, জাস্ট ও কিছুক্ষণ আগেই শুয়ে পড়লো। দুপুরবেলায় একটা আবৃত্তি প্র্যাকটিস করছিল, একটু পরে সেটা উপরে শোনাবে। অবসরে কবিগুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে আমিও তার একটি ছবি এঁকে ফেললাম। তো ছাদের থেকে কাপড়গুলো তুলে আনলাম, এগুলো এবার ভাঁজ করে রেখে দেবো, ঘরের কাজ সারবো, জল চলে আসবে। তো ঘুম থেকে উঠে গুড্ডুবাবু রেডি হয়ে গেছে, আর একটা আবৃত্তি প্র্যাকটিস করে নিচ্ছে ও। আর আমি এদিকে জল ভরছি, 6টা বাজতে 10, জাস্ট জল চলে যাবে, তো ভরে নিচ্ছি, এরপরে ছাদে যাব আমরা। তো জল টল ভরেই ছাদে এলাম, আর গুড্ডু এখানে ছাদে বসেই একটু খোলামেলা জায়গায় বসেই একটু আবৃত্তি পাঠ করবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্ম দিবস উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকাল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালো হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, রাত দুপুরবেলা রাত হবে না কেন? নমস্কার।
তো ডিউটি থেকে এইমাত্র এলো, ওকে টিফিন দিলাম, একটু দুধ দিলাম আর একটু ক্রিম রোল ছিল সেটা দিলাম। রেডি হচ্ছি, বেরিয়ে যাব, আশ্রমে যাব। আমাদের যে drawing competition, drawing final exam আর এক্সিবিশনের কথা বলেছিলাম, সেটা 19 তারিখে আছে। তো তাহলে হাতে মাত্র একটা সপ্তাহ বাকি, সেই জন্য আমাদের যে স্যার আছেন, আমাদের ওপরে যে স্যার আছেন তার সঙ্গে একটা মিটিং আছে, স্যার আমাদের ডেকেছেন, তো সেইখানে ওই জন্য যাবো এখন আলোচনা করতে যে এক সপ্তাহের মধ্যে আমাদের এক্সিবিশনের কাজটাও বেশি দূর এখনও অনেকটা বাকি আছে, তো সেটাও কি হবে না হবে সব কিছু নিয়ে একটা আলোচনা করতে যাচ্ছি। তো সন্ধ্যেটা দিয়ে বেরোবো।
তো গুড্ডু এখানে পড়ছে, ওকে আর নিয়ে যাচ্ছি না, সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি।
তো আশ্রমের সামনে রাস্তাতেই দেখছি চলে এসেছি, আর সেখানেই দেখছি এরকম একটা এইভাবে গাড়িতে রানিং অবস্থায় হচ্ছে এখন রোড শো এর মতো, এটা কবির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য অনুষ্ঠানের মতো। কেউ বাঁশি বাজাচ্ছে, নাচ করছে বা কবিতা আবৃত্তির মাধ্যমে জিনিসটা বেশ হচ্ছে, বেশ রানিং অবস্থায় ভালো লাগলো। তো ব্যস্ততার জন্য, কাজের জন্য কোথায় কি প্রোগ্রাম হচ্ছে আজকের দিনে সেটা সেভাবে তুলে ধরা পসিবল হলো না, কিন্তু এটা যে হবে বা এই টাইমিংয়ে হয়ে যাবে, টাইমিংটা খুব সুন্দর ছিল, যার জন্য আমি এটা ক্যাপচার করে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। তো বেশ ভালো লাগছে। এখানে রয়েছে বাকিদের কাজগুলো যারা নিয়ে এসছে আজকে, স্যারের কাছে হয়তো একটু সাজেশন নেবে বলে বা দেখাবে বলে তাদেরগুলোই দেখাচ্ছি। যারা রং স্টার্ট করে দিচ্ছে তাদেরগুলো আজকে দেখালাম না, তাহলে ইন্টারেস্টটা চলে যাবে। একেবারে যেদিন এক্সিবিশন আছে সেদিনকেই আপনাদেরকে দেখাবো, আর মিটিং হয়ে গেলে আমিও বেরিয়ে যাব।
এইভাবে দেখি যে সামগ্রিক একটা যন্ত্রণা কাতর মানুষের জীবনের মধ্যে আমরা দাঁড়িয়েছি।
আশ্রম থেকে বেরিয়েই দেখি এখানেও একটা ছোট অনুষ্ঠান হচ্ছে, যেখানে অনেকে আবৃত্তি পাঠ করছে, তাই একটু দাঁড়ালাম একটু শোনার জন্য। তো আমরা তো অবশ্যই গর্বিত কবির সৃষ্টির জন্য বাঙালি হিসেবে, কিন্তু আগামী প্রজন্ম কতটা কি বুঝবে বা তার কতটা কদর দেবে তা বেশ সন্দেহজনক। তাই প্রার্থনা করি, কবি তুমি আবার ফিরে এসো বাঙালির মনে মূল্যবোধ আর ভালোবাসার সঞ্চার করতে।
আসন অক্ষয়, যার দেহে মূর্তি ধরে ঋষিদের অমৃত হয়, অমৃতের সন্ধানে যে জ্ঞানীদের নির্দ্বন্দ্ব সাধনার। নমস্কার নমস্কার, বারংবার তারে নমস্কার।
তো মিটিং সেরে আশ্রম থেকে বাড়ি আসার পথে দেখালাম যে এক জায়গায় রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে ছোট করে। তারপরে বাড়িতে এলাম। বাড়িতে আসতে আসতে প্রায় 9:15 হয়ে গেছে। তো এসে আর রাতে রান্না তেমন কিছু করিনি, ওই বেলায় তো চিকেন ছিল, সেই জন্য রাতে রান্নাটা আর কিছু করিনি, শুধু একটু গরম ভাত করে নিয়েছিলাম। তো যাই হোক, এবার ডিনার করে নেবো। ছোট্ট উপস্থাপনা, ছোট্ট আয়োজন, এছাড়া সেভাবে কিছু পালন করতে পারলাম না রবীন্দ্র জয়ন্তীটা সেভাবে। পরের বছর যদি সব ঠিকঠাক থাকে, স্কুলে যদি প্রোগ্রাম হয়, তাহলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, বা যদি নিজেরাও বাড়িতে কিছু করি তাহলে সেটাও দেখানোর চেষ্টা করব। তো যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।